জামিআ তিরমিজির তেইশশো পাঁচ নম্বর একটি হাদিস, মনোযোগ দিয়ে শোনেন এটা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কে আছে যে ব্যক্তি আমার কাছ থেকে এই কালিমাত, এই শব্দগুলো শিক্ষা অর্জন করবে, ফায়ামালু বিহিন্না ওয়া ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, তাদের মধ্য থেকে যে শিখবে সে নিজে আমল করবে, আর ওই সমস্ত ব্যক্তিদেরকে শিক্ষা দিবে তারা আমল করবে। তোমাদের মধ্যে কে আছে এই বাক্যগুলো আমার কাছ থেকে শিখে নিবে, আর শিখে এটা অন্যদেরকে নিজেও আমল করবে, আবার ওই সমস্ত ব্যক্তিদেরকে শিক্ষা দিবে যারা আমল করবে। فقال أبو هريرة رضي الله تعالى عنه يا رسول الله أنا يا رسول الله يا حبيب الله আমি আছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআখাযা বিয়াদি, আল্লাহর রাসূল আমার হাত ধরলেন, ফাআদ্দা খামসান, আর গুনে গুনে পাঁচটা কথা বললেন। কয়টা কথা? আবার বলেন কয়টা কথা? পাঁচটা কথা আল্লাহর রাসূল বললেন। এক নম্বর, ইত্তাকিল মাহারিম, তোমরা নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকো। তাকুন আবাদান নাস, তোমরা দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ বড় ইবাদতকারী হয়ে যাবা। নামাজ পড়লে বড় ইবাদতকারী হওয়া যায় না, জিকির করলে বড় ইবাদতকারী হওয়া যায় না, হজ করলে বড় ইবাদতকারী হওয়া যায় না, যাকাত দিলে বড় ইবাদতকারী হওয়া যায় না, রোজা রাখলে বড় ইবাদতকারী হওয়া যায় না। বরং আল্লাহর রাসূল বলেন, ইত্তাকিল মাহারিম, তোমরা নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকো, তাহলে তুমি বড় আবেদ হয়ে যাবা। গীবত থেকে বেঁচে থাকেন, পরনিন্দা চর্চা করা থেকে বেঁচে থাকেন, মানুষের দোষ চর্চা করা থেকে বেঁচে থাকেন, সুদ ঘুষ যা আছে এগুলো থেকে বেঁচে থাকেন, তাহলে বড় আবেদ হয়ে যাবে। বুঝে আসছে? দুই নম্বর, অরদম বিমা কাসাবাল্লাহু লাক, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যা নির্ধারণ করে রেখেছেন এটার উপর তুমি খুশি হয়ে যাও। তাকুন আগনান নাস, তুমি পৃথিবীতে শ্রেষ্ঠ ধনী হয়ে যাবে। তিন নম্বর, আহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, তাহলে তুমি প্রকৃত মুমিন হয়ে যাবা। চার নম্বর, ওয়াহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিক, নিজের জন্য যা পছন্দ করো তোমার ভাইয়ের জন্য তা পছন্দ করো, তাকুন মুসলিমান, তাহলে তুমি প্রকৃত মুসলিম মুসলমান হয়ে যাবা। পাঁচ নম্বর, ওয়ালা তুকসিরিজ যাহিক ফাইন্না কাসরাতাজ যাহিক তুমি তুল কালবা, তুমি অধিক পরিমাণে হাসা থেকে বিরত থাকো, কেননা অধিক হাসাহাসি আমাদের অন্তরকে মৃত করে দেয়। কয়টা কথা? পাঁচটা কথা, খুব গুরুত্বপূর্ণ। নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকতে হবে। আল্লাহ আমাদের তাকদীরে যা লিখে রাখছেন এটার উপর সন্তুষ্ট থাকতে হবে। প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে, তাই না? নিজের জন্য যা পছন্দ করে এটা অন্য ভাইয়ের জন্য পছন্দ করতে হবে। আর পাঁচ নম্বর, অধিক হাসা থেকে বিরত থাকতে হবে। তাহলে।